Welcome back to my channel. সকল বন্ধুকে আমার অনেক অনেক ভালোবাসা। আজকে আবার একটি নতুন রেসিপি নিয়ে এসে গেছি। আজকের রেসিপিটা হলো আলু দিয়ে কুমড়ো ছোলার তরকারি। এই রেসিপিটা এত সুন্দর খেতে লাগে, ভাত রুটি আপনি যা খুশি সাথে আপনি খেতে পারেন, আর খুব সহজ পদ্ধতিতেই এটা বানিয়ে নেওয়া যায়। সেই জন্য আসুন দেখে নেওয়া যাক আমি কেমন করে এই কুমড়ো আলু ছোলা দিয়ে একটা খুব টেস্টি কুমড়োর তরকারি বানাচ্ছি, যেটা আমাদের ভাত রুটি বা নিরামিষ দিনে চিন্তা করতে হয় আজকে কি রান্না করব। তো প্রথমেই আমি জিরে আর শুকনো লঙ্কা, তেজপাতা আর কিছুটা পাঁচ ফোড়ন আমি শুকনো কড়াইয়ে নেড়ে নেব। কিছুক্ষণ নেড়ে নেওয়ার পরে যখন একটা সুন্দর গন্ধ আসবে তখন আমি এটাকে নামিয়ে নেব। নামিয়ে নিয়ে এটাকে গুঁড়ো করে রাখব। এরপর আমি কিছুটা কসুরি মেথি, না দিলেও কোনো অসুবিধা নেই, কিন্তু আপনি যদি কুমড়োর তরকারিতে কসুরি মেথি দেন তাহলে কিন্তু কুমড়োর তরকারিটা আরও টেস্টটা বেড়ে যায়। কারণ আমরা নিরামিষ দিনে চিন্তা করি কি রান্না করব, সেই জন্য টেস্টটা একটু বাড়ালে ভালো লাগে। এবার কড়াইয়ে আমি তেল দিয়ে দেব। এটা কিন্তু আমি সর্ষের তেলে বানাবো। সর্ষের তেলে বানালে খুব টেস্ট লাগে এই কুমড়োর তরকারিটা। তেলটা আমার গরম হয়ে গেছে, এতে আমি দিয়ে দেব পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা যখন আমার হয়ে আসবে, একটা সুন্দর গন্ধ বেরোবে, খুব ভালো করে নেড়ে নেব। যখন সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসবে তখন আমি এতে দিয়ে দেব একটা তেজপাতা, শুকনো লঙ্কা। ফোড়ন দিলে কিন্তু কুমড়োর তরকারির স্বাদটা আরও বেড়ে যাবে। এটাও যখন আমার ভাজা হয়ে যাবে তখন আমি সামান্য পরিমাণ দিয়ে দেবো হিং। হিংটা কিন্তু ভীষণই ভালো লাগে। দেখতে হবে হিংটা দেওয়ার পর কিন্তু খুব বেশিক্ষণ রাখলে চলবে না, যেন হিঙের জন্য যে টেস্টটা আমাদের হয় সেটা যেন খারাপ না হয়ে যায়। সেই জন্য আমি তাড়াতাড়ি দিয়ে দিলাম আলুগুলো। আলুগুলোকে আমি ভালো করে ভেজে নেব।
নিরামিষ দিনে আমরা চিন্তা করি কি আজকে নিরামিষ বানাবো, বা কোনো ব্রত থাকে লুচি পরোটা খেতে হয়, সেদিন যদি এইভাবে কুমড়োর তরকারিটা আপনারা করে নেন তাহলে কিন্তু খুব ভালো লাগবে লুচি পরোটা রুটির সাথে খেতে, আর ভাতের সাথে তো ভালোই লাগবে খেতে। এর টেস্টটা যখন বেড়ে যাবে তখন সবের সাথেই খেতে কিন্তু ভালো লাগবে। আপনি শুধুও খেতে পারবেন কুমড়োর তরকারিটা, কোনো অসুবিধা হবে না। এবার আমি দিয়ে দিলাম নুন, আর দিলাম হলুদ, আর দিলাম কাশ্মীরি লঙ্কা। এইটা একটু ঝালও হবে, প্লাস কালারটাও সুন্দর হবে। তো লঙ্কা গুঁড়ো আমি দিয়ে দিলাম, দিয়ে আমি আবার এটাকে নেড়ে নেব। আপনারা কিন্তু ঢাকা দিয়ে দিয়ে নেড়ে নেবেন, তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি এটা সেদ্ধ হয়ে যাবে। আমি এইভাবে নাড়তে নাড়তে কিন্তু এটা অটোমেটিক নুন দেওয়া আছে, নরম হয়ে যাবে। এবার দিয়ে দিলাম একটা গোটা টমেটো বড় সাইজের, ছোট্ট টুকরো করে দিয়ে দিলাম। এবার নুন দেওয়া আছে, আস্তে আস্তে টমেটোটাও কিন্তু ভেজে যাবে, তাহলে এর সাথে মিশে যাবে। আমি নাড়তে থাকবো, তাহলে ওটা অটোমেটিক নরম হয়ে যাবে। এবার আমি কি করেছি, ছোলাটাকে আমি দু ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, দিয়ে একটা সিটি মেরে নিয়েছি। আপনারা কড়াইয়ে হোক বাটিতে হোক একটু বয়েল করে নেবেন, তাহলে ছোলাটা আমাদের সেদ্ধ হতে কোনো ভয় থাকবে না, বা ডাইরেক্ট এতে দিয়ে দিলেও হবে, কোনো অসুবিধা হবে না। আমি একটু ছোলাটাকে আগে সেদ্ধ করে নিয়েছিলাম। এবার ছোলাটা দিয়ে দিলাম, সব কিছু একসাথে এবার আমি নেড়ে নেব। এতে কিন্তু এতে আর কোনো আমি এক্সট্রা মশলা দেব না। দেখে নিচ্ছি সেদ্ধ হয়েছে নাকি, খুব সেদ্ধ আমার হয়নি, এখন একটু বাকি আছে, সেই জন্য আর একটু আমি নাড়তে থাকবো। এই অবস্থায় একটা ঢাকনা দিয়ে দিলে কিন্তু তাড়াতাড়ি নরম হয়ে যাবে। ব্যাস, এবার আমি দিয়ে দেব কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কার গন্ধটা খুব সুন্দর লাগবে। আবার আমি নেড়ে নেব। এই অবস্থায় খানিকটা ঢাকা দিয়ে দিলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এবার আমি দেব জল। জল কিন্তু খুব বেশি দেবেন না, সেদ্ধ হওয়ার মতো জল দিলেই হবে। ব্যাস, এইভাবে নেড়ে নিয়ে আমি উপর থেকে একটা ঢাকনা দিয়ে দেব, তাহলে আর আঁচটাকে আমি একদম স্লো করে দেব, তাহলে আরামসে আস্তে আস্তে এটা কিন্তু সেদ্ধ হয়ে যাবে। ঢাকনা দিয়ে দিলাম। আমি দু মিনিট পরে ফিরে আসছি। দেখুন আমার অনেকটা সেদ্ধও হয়ে গেছে। আমি সামান্য একটু মিষ্টি দিয়ে দিলাম, খেতে খুব ভালো লাগবে নিরামিষ তরকারি, নুন মিষ্টি সমান হলে। আর আমার সেদ্ধ কিন্তু হয়ে গেছে।
ব্যাস, ঢাকা দিয়ে দিয়ে অল্প আঁচে দিলে পরে আরামসে সেদ্ধ হয়ে যাবে। তো আমার সেদ্ধ হয়ে গেছে। এবার আমি আমার যে গুঁড়ো করে রেখেছিলাম যে ভাজা মশলাটা, সেটা আমি এবার দিয়ে দেব। ব্যাস, এটাই হলো মশলা। আর এই মশলাটা পড়লেই টেস্টটা কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। আপনারা এইভাবে যদি একবার করে দেখেন তাহলে খুব খেতে ভালো লাগবে। আর আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন আপনাদের কেমন লেগেছে। আর ওপর থেকে দিয়ে দিলাম কসুরি মেথিটা। কসুরি মেথিটা খুব হালকা করে কিন্তু কড়াইয়ের মধ্যে যখন পাঁচ ফোড়নটা ভেজে নেবেন, গ্যাসটা বন্ধ করে দিলেন, যখন কড়াইটা গরম থাকবে সেই গরম কড়াইয়ে কসুরি মেথিটা কিন্তু আপনারা শুধু জাস্ট নেড়ে নেবেন। রেডি হয়ে গেছে আমার আলু কুমড়ো ছোলার তরকারি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো রেসিপিতে।
এইভাবে অবশ্যই একবার বানিয়ে খাবেন। সকলকে অনেক অনেক ধন্যবাদ।